আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Anas Mom Kitchen. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি তৈরি করব মিক্স ভেজিটেবল বা মিক্স সবজি। তো এই সবজি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের সবজিগুলোকে ভালো মতো ধুয়ে কেটে নিতে হবে। আমি এই সবজিটা তৈরি করার জন্য এখানে অনেক রকমের সবজি নিয়েছি। তার মধ্যে হচ্ছে আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, বরবটি, পটল, বেগুন, পেঁপে ইত্যাদি। তো সর্বপ্রথম সবগুলো সবজি ধুয়ে কেটে নিব। এরপর এক এক করে সব সবজিগুলো পাতিলেতে দিয়ে এরপরে এক এক করে লবণ, হলুদ, মরিচ, অল্প পরিমাণ আদা রসুন দিয়ে হালকা একটু পানি দিয়ে ভাপিয়ে নিতে হবে সবজিটা। তারপর সবজিটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, এরপর কড়াইতে তেল গরম করে এর মধ্যে তেজপাতা, কালো জিরা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে ভালো মতো ভাজা ভাজা করা হয়ে গেলে এরপর এর মধ্যে যে সিদ্ধ করে রাখা সবজিটা আছে সেটা ঢেলে দিতে হবে এবং বেশ কিছুক্ষণ সবজিটাকে ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। ভালো মতো ভাজা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণ ধনে পাতার সাথে দিয়ে আবার কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করলেই আজকে তৈরি হয়ে গেল মজাদার মিক্সড ভেজিটেবল বা মিক্সড সবজি। এই সবজিটা লুচি, পরোটা, ভাত বা পোলাওয়ের সাথেও খেতে খুব মজা হয়। আপনারাও তৈরি করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে।